Hello friends, welcome to my channel Child Educare. তো আজকে দেখো আমি তোমাদের অষ্টম শ্রেণীর আমাদের পৃথিবী অর্থাৎ ভূগোল বইয়ের তৃতীয় পর্বে যে চ্যাপ্টারগুলো হবে তার মধ্যে আমি একটি চ্যাপ্টার পড়াবো, সেটা হচ্ছে Oceania. তো এর আগের দিন আমি মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন এই অধ্যায়টা শেষ করে দিয়েছি। তো আজকে চলো দেখি আমি ওশিয়ানিয়াটা শুরু করি। তো দেখো শুরু করছি আজকে আমরা Oceania. তো প্রথমে বলে রাখি যে ওশিয়ানিয়াটা কি। Oceania হচ্ছে একটি মহাদেশ। তাহলে আমাদের বিশ্বে কটা মহাদেশ আছে? 7টা মহাদেশ আছে, তাই তো? এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, তারপর হচ্ছে Oceania এবং হচ্ছে আন্টার্কটিকা। তাহলে এই যে আমাদের 7টা মহাদেশ, তার মধ্যে একটি হচ্ছে আমাদের Oceania মহাদেশ। তো এই 7টি মহাদেশের মধ্যে সবথেকে বৃহত্তম মহাদেশ হচ্ছে আমরা জানি কি এশিয়া মহাদেশ, আর সবথেকে ক্ষুদ্রতম মহাদেশটি হলো কি না Oceania মহাদেশ। তো আজকে আমরা সেই Oceania মহাদেশ নিয়ে আলোচনা করব। তাহলে ওশিয়ানিয়াটা কি? তাহলে Oceania হচ্ছে একটি ভৌগোলিক অঞ্চল যা বর্তমানে কিন্তু একটি মহাদেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে বা বর্তমানে একটি মহাদেশ হিসাবে তাকে বলা হয়। তো ওশিয়ানিয়াটা ছিল হচ্ছে প্রশান্ত যে মহাসাগর রয়েছে সেই প্রশান্ত মহাসাগরীয় সকল দ্বীপরাষ্ট্রকে আগে প্রথমে অস্ট্রেলিয়া মহাদেশের অন্তর্ভুক্ত করে একটি নতুন ভূ রাজনৈতিক অঞ্চল হিসেবে ওশিয়ানিয়াকে সৃষ্টি করা হয়। ওশিয়ানিয়াটা হচ্ছে প্রথমে কিন্তু একটি মহাদেশ ছিল না, প্রথমে এটি ছিল অস্ট্রেলিয়া মহাদেশ হিসেবে, ঠিক আছে? তো সেই অস্ট্রেলিয়া মহাদেশকে পরে নতুন ভূ রাজনৈতিক অঞ্চল হিসেবে Oceania হিসেবে তাকে সৃষ্টি করা হয়। এবং এবার দেখো এখানে কিছু ছবি দিয়েছে, ঠিক আছে? তো দেখো এই যে ছবিগুলো দিয়েছে এগুলো আমাদের বলতে চাইছে যে Oceania মহাদেশের বিভিন্ন দেশের মধ্যে অবস্থিত। দেখো ইস্টার আইল্যান্ডের রহস্যময় মূর্তি, ঠিক আছে? এইটা রয়েছে তোমার প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পূর্ব দিক ঘেঁষে এই জায়গাটা রয়েছে। তারপরে দেখো মৌনা লোয়া আগ্নেয়গিরি, সেটাও এই Oceania মহাদেশের মধ্যেই রয়েছে। পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ, এটা রয়েছে অস্ট্রেলিয়া মহাদেশে বা অস্ট্রেলিয়াতে রয়েছে। অদ্ভুত প্রাণী ক্যাঙ্গারু, এটাও রয়েছে অস্ট্রেলিয়াতে। সিডনি হারবার ব্রিজ অস্ট্রেলিয়া, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা খাত, এটা আমাদের রয়েছে প্রশান্ত মহাসাগরের মধ্যে। তাহলে এই যে আমরা জায়গাগুলো বা ছবিগুলো দেখতে পেলাম, তাহলে এই স্থানগুলো কোথায় রয়েছে? Oceania মহাদেশের বিভিন্ন দেশের মধ্যে রয়েছে। এবার দেখো বলছে কি যে একটা ছক দিয়েছে, তার মধ্যে Oceania সম্পর্কে বলেছে। দেখো আয়তনের দিক থেকে Oceania পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। তাহলে আয়তনের দিক থেকে কি Oceania হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। অবাক করার মতো হলেও প্রায় 10,000-এরও বেশি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে কিন্তু এই মহাদেশ। বিভিন্ন দ্বীপ অর্থাৎ 10,000-এরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে এই মহাদেশটি গঠিত।
একটা গোটা মহাদেশ, অথচ লোক সংখ্যা কত জানো? বলছে দেখো মাত্র প্রায় 3.5 কোটি, যা পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার অর্ধেকেরও অনেক কম। পশ্চিমবঙ্গে যা জনসংখ্যা, অর্থাৎ আমাদের রাজ্যে যা জনসংখ্যা তার অর্ধেকেরও অনেক কম, মাত্র 3.5 কোটি জনসংখ্যা রয়েছে এই গোটা মহাদেশটাতে। তার মানে বোঝা যাচ্ছে যে মহাদেশটা কতটা ছোট। বিচিত্র সব প্রাণী ও উদ্ভিদের বসবাস এই মহাদেশে, যাদের অন্য কোনো মহাদেশে আবার দেখা যায় না। তাহলে যে সমস্ত প্রাণী উদ্ভিদ অন্য কোনো মহাদেশ অর্থাৎ এশিয়া, আফ্রিকা, ইউরোপ, যে আরও 6টা মহাদেশ রয়েছে সেখানে দেখা যায় না, সেই উদ্ভিদ আর প্রাণীগুলো রয়েছে কি এই Oceania মহাদেশে। যেমন দেখো ক্যাঙ্গারু, ওয়ালবি, হংসচঞ্চু যাকে বলা প্লাটিপাস, কোয়ালা ছোট ভালুক কিন্তু গাছে থাকে, এমু পাখি অথচ উঠতে পারে না, উটের মতো দৌড়ায়, কিউই পাখি ডানা নেই, ইউক্যালিপটাসের জন্ম হচ্ছে এই Oceania মহাদেশে, জারা, কারি প্রভৃতি চিরহরিৎ গাছ কেবল এই মহাদেশেই দেখা যায়। তো ক্যাঙ্গারু আমরা জানি কি, ক্যাঙ্গারু কিন্তু অস্ট্রেলিয়া ছাড়া আর কোথাও দেখা যায় না, তাই না? হংসচঞ্চু, প্লাটি, হংসচঞ্চু, কোয়ালা এই সমস্ত যে প্রাণীগুলোর নাম দিচ্ছে সেগুলো তার মানে Oceania মহাদেশ ছাড়া আর অন্য কোনো মহাদেশে নেই। তারপরে দেখো বলছে পর্যটন ও ওশিয়ানিয়ার দেশগুলির অর্থনীতিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। বলছে পর্যটন ওশিয়ানিয়ার দেশগুলিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে কিসে না অর্থনীতির উন্নতিতে। প্রতি বছর প্রায় 1 কোটি 20 লক্ষ লোক এখানে বেড়াতে আসেন। মানুষ Oceania মহাদেশে কি করে ঘুরতে যান, সে তার ফলে কি হয় ওখানকার যে অর্থনীতি ব্যবস্থা সেখানে তাতে উন্নতি হয়। বেশিরভাগ অঞ্চল যেহেতু দক্ষিণ গোলার্ধে, তাই জুন জুলাই মাস শীতকাল আর ডিসেম্বর তো জানুয়ারি মাস হচ্ছে গরমকাল। দেখো এখানে কিন্তু ঠিক উল্টোটা, তাই না? এখানে হচ্ছে জুন জুলাই মাস অর্থাৎ Oceania মহাদেশের জুন জুলাই মাস হচ্ছে শীতকাল আর ডিসেম্বর টু জানুয়ারি মাস হচ্ছে গরমকাল, যেটা আমাদের এখানে সম্পূর্ণ উল্টো। জুন জুলাই মাসে হয় আমাদের এখানে বর্ষাকাল বা গ্রীষ্মকাল হিসেবে ধরি, কিন্তু ডিসেম্বর টু জানুয়ারি মাস আমাদের কি থাকে এখানে শীতকাল থাকে। তো দেখো এখানে Oceania মহাদেশের একটি ম্যাপ দিয়েছে, তার মধ্যে দেখো এখানে রয়েছে মাইক্রোনেশিয়া দেশ, মেলানেশিয়া, পলিনেশিয়া, অস্ট্রেলিয়া। দেখো প্রশান্ত মহাসাগর, উত্তর মারিয়ানা, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। এবং দেখো এখানে বলেছিল কি যে বিভিন্ন দ্বীপ নিয়ে এই মহাদেশটি গঠিত। তাই দেখো সমস্ত কিছু দ্বীপপুঞ্জ, দেখো গিলবার্ট দ্বীপপুঞ্জ, নাউরু দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ, নিউ ক্যালিডোনিয়া দ্বীপপুঞ্জ, বিভিন্ন সব দ্বীপপুঞ্জ কিন্তু ঘিরে এই মহাদেশটাকে ঘিরে রয়েছে। এছাড়া আরও অনেক দেশ রয়েছে, দেখো ইন্দোনেশিয়া, নিউজিল্যান্ড, এগুলো সমস্ত কিন্তু কি Oceania মহাদেশের মধ্যে পড়ছে। আর সাগরের মধ্যে রয়েছে দেখো ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। তো এটা গেল এই Oceania মহাদেশের ম্যাপটা, তোমরা বুঝতে পারলে। এবার দেখো এক নজরে Oceania কি বলছে, Oceania মহাদেশের আয়তন কত? 44 লক্ষ বর্গ কিলোমিটার। সীমা উত্তরে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ অর্থাৎ হাওয়াই দ্বীপপুঞ্জের উত্তর সীমা থেকে দক্ষিণে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ অর্থাৎ নিউজিল্যান্ডের দক্ষিণ সীমা। তাহলে উত্তরে বলছে কি 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে, ঠিক আছে। তো দেখো আমি ম্যাপটা যদি দেখি, বলছে কি উত্তরে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ কোনটা, এটা আমাদের নিরক্ষরেখা 0 ডিগ্রি।
15 ডিগ্রি উত্তর অক্ষাংশ আমি ধরলাম এখানে। তাহলে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশে রয়েছে কি হাওয়াই দ্বীপপুঞ্জ। দেখো হাওয়াই দ্বীপপুঞ্জের উত্তর সীমা থেকে দক্ষিণে বলছে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। তাহলে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ কোনটায়? এটা যদি নিরক্ষরেখা হয় তাহলে এই দিকটা আমার উত্তর দিক, আর এই পোর্শনটা হচ্ছে আমার দক্ষিণ দিক, এবং দক্ষিণ দিকে হচ্ছে 47 ডিগ্রি। তাহলে এখানে রয়েছে আমার 40 ডিগ্রি। দেখো তোমরা ভালোভাবে দেখো, লক্ষ্য করো, এখানে রয়েছে 40 ডিগ্রি, তাহলে 40 ডিগ্রি থেকে আরেকটু নিচে আছে 47 ডিগ্রি। তাহলে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ তো নিউজিল্যান্ডের দক্ষিণ সীমা। এবার নিউজিল্যান্ড দেশটা কোথায়? দেখো এটা হচ্ছে আমাদের নিউজিল্যান্ড দেশ। এই নিউজিল্যান্ড দেশের দক্ষিণ সীমা হচ্ছে আমার এইটা। তাহলে এই দক্ষিণ সীমা পর্যন্ত হচ্ছে আমার উত্তর দক্ষিণে বিস্তার অর্থাৎ Oceania মহাদেশের। আর পশ্চিমে 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা অর্থাৎ অস্ট্রেলিয়ার পশ্চিম সীমা। তাহলে অস্ট্রেলিয়া কোনটা? এটা আমার অস্ট্রেলিয়া দেশ, আর অস্ট্রেলিয়া দেশের পশ্চিম সীমা হচ্ছে এইটা। তাহলে পশ্চিম সীমায় বলেছে কি যে 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। তাহলে দেখো এটা হচ্ছে 120 ডিগ্রি পূর্ব, তার মানে এই দিকে আমার বাড়ছে, তাহলে 114 ডিগ্রি পূর্ব মানে 120 থেকে কম, অর্থাৎ এই পোর্শনটা আসছে 114 ডিগ্রি। দেখো অস্ট্রেলিয়ার পশ্চিম সীমা, তাহলে এই যে 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, তাহলে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা আমরা কোন দিকে পাবো? দেখো এখানে হচ্ছে 40, 140, তার মানে এই দিকটা হচ্ছে আমার 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, অর্থাৎ গ্যাম্বিয়ার দ্বীপপুঞ্জ পর্যন্ত এটি বিস্তৃত। তাহলে বুঝতে পারলে যে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত এটার বিস্তার, তার মানে আমার Oceania মহাদেশের বিস্তারটা সীমাটা কোথায় গেল না উত্তরে 15 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে দক্ষিণে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, এবং পূর্বে হচ্ছে পশ্চিমে 114 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে 134 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা পর্যন্ত Oceania মহাদেশের বিস্তার। এবার দেখো বলছে সর্বোচ্চ শৃঙ্গ, Oceania মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কি না পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলম হচ্ছে Oceania মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সব শর্ট কোশ্চেন হিসেবে তোমাদের পরীক্ষায় আসবে। দীর্ঘতম নদী কি? অস্ট্রেলিয়ার মারে ডার্লিং। অস্ট্রেলিয়া যে দেশটি রয়েছে সেখানে যে মারে ডার্লিং নদীটা রয়েছে সেটা হচ্ছে টোটাল এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী। দেশ দেখো সার্বভৌম দেশের সংখ্যা রয়েছে 14, নির্ভরশীল অঞ্চলের সংখ্যা 21। তাহলে সার্বভৌম দেশের সংখ্যা এখানে কত রয়েছে? 14টা, নির্ভরশীল অঞ্চলের সংখ্যা রয়েছে 21। আর ক্ষুদ্রতম দেশ অর্থাৎ Oceania মহাদেশটাই তো ক্ষুদ্রতম, কিন্তু Oceania মহাদেশের মধ্যেও যে ক্ষুদ্রতম দেশ সেটা হচ্ছে নাউরু, আর বৃহত্তম দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। জনসংখ্যা দেখো 3,51,62,670 জন 2011 সালের জনগণনা অনুসারে। ভাষা কটা আছে? 28টি ভাষা রয়েছে। আর প্রধান প্রধান শহর কি কি? Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, Hobart, Wellington, Auckland, Port Moresby, এগুলো হচ্ছে Oceania মহাদেশের প্রধান প্রধান শহর। অর্থাৎ এই যে ছকটা দিয়েছে, এই যে বক্সের মধ্যে যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে আসবে এখান থেকে, ঠিক আছে? তাই জন্য এটা কিন্তু ভালোভাবে তোমরা পড়ে মুখস্থ করবে, এটা কিন্তু টোটালটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার দেখো কি বলছে Oceania অভিযান। Oceania অভিযানটা দেখি। ইউরোপীয়দের অভিযানের আগে ওশিয়ানিয়ার দ্বীপগুলিতে বসবাস করত বিভিন্ন আদিবাসীরা।
ইউরোপিয়ানরা যখন অভিযান করেছিল তার আগে এই ওশিয়ানিয়ার যে দ্বীপগুলি ছিল সেখানে কারা বাস করতো? বিভিন্ন আদিবাসীরা, যেমন অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনাল, নিউজিল্যান্ডের মাওরি, এরা কিন্তু এক একটা আদিবাসীদের নাম। ষোড়শ শতাব্দীতে ফার্দিনান্দ ম্যাগেলান তার বিখ্যাত পৃথিবী পরিভ্রমণের সময় ম্যারিনাস সহ কয়েকটি দ্বীপের সন্ধান পান। তাহলে কে পান না ফার্দিনান্দ ম্যাগেলান। তিনি 1644 সালে ডাচ নাবিক Abel Tasman Australia, New Zealand, Tonga, Fiji দ্বীপপুঞ্জে পৌঁছান। আর 1770 সালে জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল অর্থাৎ সিডনি ও প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপে পা রাখেন। 1789 সালে ব্রিটিশ রয়্যাল নৌবাহিনীর বিদ্রোহীরা পিটকেয়ার্ন দ্বীপে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তাহলে এই রয়্যাল নৌবাহিনী বিদ্রোহীরা কী করেছিল? এখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এরপরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজিতে ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয়। পরে অন্যান্য ইউরোপীয় শক্তি, বিশেষত ফরাসিরা কয়েকটি দ্বীপে আধিপত্য বিস্তার করে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে অস্ট্রেলিয়ার সোনার খনি আবিষ্কার এবং অন্যান্য সম্পদের টানে ইউরোপ থেকে দলে দলে মানুষ এসে তখন ভিড় করতে থাকে। তাহলে কি বলছে না, ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় যখন সেখানে সোনার খনি আবিষ্কার হয় এবং অন্যান্য আরও সম্পদের যখন আবিষ্কার হতে থাকে, তখন কি করলো, সেই সম্পদের টানে ইউরোপ থেকে দলে দলে মানুষ তখন ওই Oceania মহাদেশে এসে ভিড় করতে লাগলো, অর্থাৎ সেখানে তারা বসবাস শুরু করতে থাকলো। তাহলে এটা গেল আমাদের Oceania অভিযান, অর্থাৎ Oceania অভিযানে কোন কোন নাবিকরা কোন কোন দেশে গিয়েছিল সেটা আমরা এখানে জানতে পারলাম। এবার দেখো এখানে একটা ছবি দিয়েছে যে এখানে এটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং Oceania মহাদেশের সমস্ত দেশগুলো দিয়েছে। তো এখানে এবেল তাসমানের ভ্রমণপথ, অর্থাৎ এবেল তাসমান যে নাবিক ছিলেন তিনি হয়তো এই রাস্তা, এই পথ ধরে তিনি এখানে ভ্রমণ করেছিলেন। এই যে তীর চিহ্নটা এইদিকে, অর্থাৎ তিনি এই পথ দিয়ে এসেছিলেন এখানে। এবার দেখো এখানে বলছে কি, Oceania যেহেতু দ্বীপ মহাদেশ, অর্থাৎ চারিদিকে সেটি দ্বীপ দ্বারা ঘেরা, তাই সব দিকে কোনো না কোনো সাগর বা মহাসাগর দিয়ে ঘেরা। মানচিত্রে দেখো, সরি মানচিত্র দেখে লিখে ফেলো কোন দিকে কোন মহাসাগর আছে। মাঝখানে রয়েছে আমাদের Oceania মহাদেশ। এই Oceania মহাদেশের চারিদিকে যেহেতু দ্বীপ দ্বারা ঘেরা, তাই বলছে চারিদিকে কোন কোন মহাসাগর আছে তোমরা সেটা মানচিত্র দেখে লেখো। সবাই মানচিত্র ভালো করে দেখো, আর বন্ধুরা একে অন্যকে Oceania নানান দেশ বা শহর খুঁজে বার করতে বলো। তাহলে এটা একটা খেলা ছলে খেলবে যে Oceania মহাদেশটা তোমরা মানচিত্রটা খুলে বসবে এবং এক একজন এক একজনকে বলবে যে এই দেশটা কোথায়, ওই জলপথটা কোথায়, এই দ্বীপপুঞ্জটা কোথায়, তোমরা এক একজন করে খুঁজে খুঁজে বের করবে। এই খেলাটা তোমাদেরকে খেলতে বলছে। এবার দেখো বলছে ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগ। Oceania মহাদেশটার একটা আঞ্চলিক বিভাগ রয়েছে, সেই আঞ্চলিক বিভাগের মধ্যে কি কি পড়ছে সেটা দেখো। প্রথমে রয়েছে একটা অস্ট্রেলেশিয়া, আর একটা বিভাগ কি মেলানেশিয়া, থার্ড হচ্ছে মাইক্রোনেশিয়া এবং ফোর্থ হচ্ছে পলিনেশিয়া। তাহলে অস্ট্রেলেশিয়া বিভাগের মধ্যে কি রয়েছে? অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড দেশ, এই দেশ দুটি রয়েছে। আর মেলানেশিয়া বিভাগের মধ্যে রয়েছে দেখো কি মেলা অর্থাৎ কালো এবং নেশিয়া অর্থাৎ ভূখণ্ড বা দেশ। তার মানে এখানকার অধিবাসীদের শরীরে মেলানিনের আধিক্যের জন্য মেলানেশিয়া নামকরণ করা হয়েছে। তাহলে কেন মেলানেশিয়া নামকরণ করা হয়েছে বোঝা গেল যে মেলা শব্দের অর্থ হচ্ছে কালো আর নেশিয়া আর হচ্ছে দেশ বা ভূখণ্ড, অর্থাৎ এখানকার অধিবাসীদের মেলানিনের আধিক্যের জন্য গায়ের রংটা কালো হয়, সেই জন্য এর নামকরণ হয়েছে মেলানেশিয়া। অর্থাৎ তার মধ্যে পড়ছে যে দেশগুলি সেগুলো হচ্ছে দেখো New Guinea, Solomon, Fiji, Norfolk, New Caledonia এবং নিউ হেব্রিডিজ। তারপরে রয়েছে দেখো মাইক্রোনেশিয়া বিভাগ। মাইক্রোনেশিয়া বিভাগের মধ্যে কি মাইক্রো মানে হচ্ছে ক্ষুদ্র, অর্থাৎ গুয়াম, মার্শাল, নাউরু, কিরিবাটি প্রভৃতি ছোট ছোট দ্বীপ নিয়ে এই বিভাগটি গঠিত হয়েছে। যে বলেছিলি যে Oceania মহাদেশের সব থেকে ছোট ছোট দেশটি হচ্ছে কি নাউরু। এবার দেখো বলছে পলিনেশিয়া, পলি মানে হচ্ছে বহু। ওশিয়ানিয়ার একেবারে পূর্ব দিকে Hawaii, Samoa, Tonga, Cook, Easter, Pitcairn, Tahiti প্রভৃতি অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত হচ্ছে এই পলিনেশিয়া, অর্থাৎ বহু দ্বীপ নিয়ে গঠিত এই বিভাগটা হচ্ছে সেটা কি না পলিনেশিয়া। তাহলে এই গেল আমাদের আঞ্চলিক বিভাগ। মানচিত্রের মধ্যে ওশিয়ানিয়ার এই চারটি অঞ্চলের দ্বীপগুলোকে খুঁজে বার করে পেন্সিল দিয়ে চিহ্নিত করতে বলছে। তাহলে Oceania মহাদেশের আঞ্চলিক বিভাগটা বোঝা গেল যে এইভাবে তোমরা পয়েন্ট করে করে লিখবে। যদি বলে ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগ সম্পর্কে লেখো, তখন বলবে যে ওশিয়ানিয়ার যে আঞ্চলিক বিভাগ সেটাকে চারটি ভাগে ভাগ করা যায়, সেগুলো হলো অস্ট্রেলেশিয়া, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া। এবার অস্ট্রেলেশিয়ার মধ্যে কোন কোন দেশ পড়ছে, মেলানেশিয়ার মধ্যে কোন কোন দেশ পড়ছে, মাইক্রোনেশিয়ার মধ্যে কোন কোন দেশ পড়ছে এবং পলিনেশিয়ার মধ্যে কোন কোন দেশ পড়ছে সেগুলো তোমরা লিখবে। এবার দেখো বলছে ওশিয়ানিয়ার প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশটা কীরকম, তার মধ্যে পড়ছে দেখো ভূ প্রাকৃতিক বৈচিত্র্য প্রথমেই আসছে। ছোট বড় অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত হচ্ছে Oceania. ভূপ্রকৃতির মধ্যেও অনেক পার্থক্য রয়েছে। এখানকার প্রধান ভূখণ্ডগুলোর ভূপ্রকৃতিটি হলো কি না, প্রথমে আছে অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি। এবার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে অস্ট্রেলিয়াকে চারটি অঞ্চলে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে পূর্বের উচ্চভূমি, পশ্চিমের মালভূমি, তারপরে আছে মধ্যভাগের সমভূমি আর হচ্ছে উপকূলের সমভূমি। তাহলে দেখো পূর্বের উচ্চভূমি সম্পর্কে কি বলছে না, অস্ট্রেলিয়ার পূর্ব দিক বরাবর উত্তর দক্ষিণে বিস্তৃত হয়েছে একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী। তাহলে অস্ট্রেলিয়ার পূর্ব দিকে বরাবর উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত রয়েছে একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী, এর নাম হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ। এর নামটা কি? Great dividing range. এই পর্বতশ্রেণী বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, যেমন কি Darling Downs, Australian Alps, Blue Range, New England Range, Liverpool Range. New England রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কি? নিউ ইংল্যান্ড রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো হচ্ছে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। এইগুলো কিন্তু তোমাদেরকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে এবং ভালোভাবে পড়তে হবে এবং এখান থেকে কিন্তু প্রচুর শর্ট কোশ্চেন আসবে, ঠিক আছে? তাহলে অস্ট্রেলিয়ার পূর্বের উচ্চভূমি সম্পর্কে আমরা জানলাম। এবার দেখো বলছে পশ্চিমের মালভূমি। অস্ট্রেলিয়ার পশ্চিমের অর্ধেকের বেশি অংশ জুড়ে উঁচু নিচু ঢেউ খেলানো মালভূমি দেখা যায়। এখানকার গড় উচ্চতা হচ্ছে 200 থেকে 500 মিটার।
এই মালভূমির শিলাগুলো ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতোই পুরনো। ভারতের যে দাক্ষিণাত্য মালভূমি রয়েছে সেই শিলার মতন এখানকার মালভূমির শিলাগুলোও কিন্তু পুরনো বা প্রাচীন। পূর্ব ও পশ্চিমে কয়েকটি ছোট ছোট পাহাড় দেখা যায়, আর মাঝখানে রয়েছে মরুভূমি অঞ্চল। এই মরুভূমির বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে, যেমন ভিক্টোরিয়া, গিবসন, গ্রেট স্যান্ডি মরুভূমি। মরুভূমির মধ্যে মাঝে মাঝে আবার লবণাক্ত জলের হ্রদ, যাকে বলা হয় প্লায়া, এবং মরুদ্যান দেখা যায়। তাহলে অস্ট্রেলিয়ার পশ্চিমে কি রয়েছে? মালভূমি অঞ্চল রয়েছে। আবার এই মালভূমির মধ্যে বেশি বিভিন্ন জায়গায় কি রয়েছে? মরুভূমি রয়েছে। সেই মরুভূমিগুলির আবার এক এক জায়গায় এক এক রকমের নাম, যেমন কি ভিক্টোরিয়া, গিবসন, গ্রেট স্যান্ডি এগুলি। আর মরুভূমির মধ্যে রয়েছে আবার কি লবণাক্ত জলের হ্রদ, প্লায়া আর মরুদ্যান দেখা যায়। এছাড়াও দেখো বলছে লাল বেলে পাথর শিলায় গঠিত আয়ার লক হচ্ছে অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু। তাহলে অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু কি? লাল বেলে পাথরের শিলায় গঠিত আয়ার রক। এই যে এই দেখো ছবিটা দিয়েছে, এটা হচ্ছে লাল বেলে পাথরে গঠিত, এটাকে নাম বলছে কি আয়ার রক। সূর্যোদয় থেকে সূর্যাস্ত দিনের বিভিন্ন সময় এর রংটা পরিবর্তন হয়। খুব সুন্দর জিনিস কিন্তু, তাই না? বোঝা যাচ্ছে যে শুনে যে সূর্যোদয় অর্থাৎ যখন সূর্য ওঠে এবং যখন সূর্যাস্ত হয় সেই সময়ের মধ্যে বিভিন্ন সময় কিন্তু এই শিলাটার মানে রং পরিবর্তন হয়। কখনো এটাকে লালচে বাদামি, কখনো আবার হলদে, কখনো আবার হালকা বেগুনি রঙের দেখতে লাগে। তাহলে এটা গেল অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চল। এ দেখো অস্ট্রেলিয়ার ছবিটা দিয়ে দিয়েছে। এই যেটা হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ এটা, আর এইদিকে আছে কি পশ্চিমের মালভূমি অঞ্চল। সেই মালভূমি অঞ্চলের মধ্যে দেখো রয়েছে গ্রেট স্যান্ডি মরুভূমি, কিম্বালি মরুভূমি, গিবসন মরুভূমি, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি, এগুলি রয়েছে। এবার দেখো বলছে মধ্যভাগের সমভূমি। পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমের মালভূমি মাঝে অঞ্চল সমতল। তাহলে বলছে কি পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ অর্থাৎ এই অংশটা থেকে পশ্চিমে যে মালভূমি অঞ্চল তার মাঝখানে যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটা বলছে সমতল। গ্রে আর সেলউইন নামে দুটি উচ্চভূমি এই সমতল ভূমিকে তিনটি ভাগে ভাগ করেছে। তাহলে এই সমতল ভূমিটাকে তিন ভাগে ভাগ করেছে কে? না গ্রে আর সেলউইন নামে দুটি উচ্চভূমি। দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদীর অববাহিকা বা রিভোরিনো সমভূমি, মাঝে রয়েছে আয়ার হ্রদের অববাহিকা আর উত্তরে কার্পেন্টিয়ার নিম্নভূমি। তাহলে এই যে তিন ভাগে ভাগ হয়েছে সেই ভাগগুলি কি কি? দেখো দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদীর অববাহিকা, দেখো ডার্লিং নদী রয়েছে এখানে, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে মারে ডার্লিং নদীর অববাহিকা, এটা হচ্ছে দক্ষিণে। আর কি বলছে মাঝে রয়েছে আয়ার হ্রদের অববাহিকা, এই মাঝখানটায় রয়েছে কি বলছে আয়ার হ্রদের অববাহিকা। আর উত্তরে রয়েছে কার্পেন্টেরিয়া নিম্নভূমি, দেখো উত্তরে রয়েছে কার্পেন্টেরিয়া সমভূমি বা এটাকে বলছে কি নিম্নভূমি।
তাই এবার দেখো বলছি কি যে কার্পেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চলে শিলাস্তরের আকৃতি এমনই, অর্থাৎ গামলার মতো, যে কূপ খুলে মাটির নিচের জল পাম্পের সাহায্য ছাড়াই বেরিয়ে আসে। এই ধরনের কূপটিকে বলে কি আর্টেজীয় কূপ। তাহলে এই আর্টেজীয় কূপটা কোথায় রয়েছে না কার্পেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চলের শিলাস্তরে রয়েছে আর্টেজীয় কূপটি। এই দেখো একটা আর্টেজীয় কূপের এখানে ছবিও দিয়ে দিয়েছে। এবার দেখো বলছে উপকূলের সমভূমি। অস্ট্রেলিয়ার চারপাশের উপকূলে সমভূমি রয়েছে, তবে বেশিরভাগ সমভূমি কিন্তু খুব সংকীর্ণ। উত্তরে কার্পেন্টারিয়া উপসাগর ও দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল কিছুটা চওড়া। আর উত্তর পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মাঝে সমান্তরাল অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। দেখো কি বলছে যে অস্ট্রেলিয়ার চারপাশের উপকূলেই সমভূমি রয়েছে, তো অস্ট্রেলিয়ার চারপাশটাই কি উপকূল। দেখো চারিদিকে কিন্তু সমুদ্র, মহাসমুদ্র, সমুদ্র রয়েছে, তাহলে চারপাশটাই কি উপকূলে ঘেরা। তাই বলছে বেশিরভাগ সমভূমি কিন্তু খুব সংকীর্ণতা, সরু সরু। উত্তরে কার্পেন্টেরিয়া উপসাগর ও দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল আবার কিছুটা চওড়া। এই যে উত্তরে যে কার্পেন্টেরিয়া উপসাগর রয়েছে এই জায়গাটা, আর দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট এই জায়গাটা একটু বলছে চওড়া আছে। আর উত্তর পূর্ব উপকূল বরাবর, অর্থাৎ উত্তর পূর্ব এই উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরাল অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ, অর্থাৎ এই জায়গাটা দিয়ে রয়েছে কি গ্রেট ব্যারিয়ার রিফ। তাহলে এটা গেল আমাদের কি ওশিয়ানিয়ার প্রাকৃতিক পরিবেশের ভূপ্রাকৃতিক বৈচিত্র্যের মধ্যে গেল অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে আমরা জানলাম। এবং এটা কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ বড় প্রশ্ন হিসেবেও আসতে পারে যে অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে যা জানো লেখো, অথবা উল্লেখ করে দিতে পারে যে অস্ট্রেলিয়ার পূর্বের উচ্চভূমি ও পশ্চিমের মালভূমি সম্পর্কে লেখো, অথবা মধ্যভাগের সমভূমি বা উপকূলের সমভূমি সম্পর্কে লেখো, যে কোনোভাবেই আসতে পারে। তাই তোমাদেরকে কি করতে হবে, এটা পুরো টোটালটাই ভালোভাবে পয়েন্ট টু পয়েন্ট মুখস্থ করতে হবে, এবং মুখস্থ করলে হবে না, তার সাথে কিন্তু এটাকে বুঝতে হবে এবং মনেও রাখতে হবে। এবার দেখো কি বলছে, গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। এই যে আমরা গ্রেট ব্যারিয়ার রিফের কথা জানলাম, এটি কি বলছে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে 80 থেকে 205 কিলোমিটার দূরত্বে প্রবাল কীট জমে সমুদ্রের মধ্যে একটি আশ্চর্য প্রাচীর সৃষ্টি হয়েছে। এই প্রবাল প্রাচীর উপকূলের সমান্তরালে 2000 কিলোমিটার প্রসারিত হয়েছে। জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে বলে এই প্রাচীরের নাম হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ। এর সম্পর্কে ছবি ও তথ্য জোগাড় করো। তাহলে গ্রেট ব্যারিয়ার রিফটি কি সেটা সম্পর্কে তোমরা কিন্তু জানলে যে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রেট ব্যারিয়ার রিফ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রবাল প্রাচীর, যে প্রবাল কীট জমে জমে বহুকাল যাবৎ প্রবাল কীট জমে জমে সমুদ্রের মধ্যে কিন্তু এই প্রবাল প্রাচীরটি সৃষ্টি হয়েছে। বলছে দেখো আমাদের দেশের কোথায় কোথায় প্রবাল দ্বীপ আছে বলো তো? তাহলে আমাদের দেশের কোথায় কোথায়, অর্থাৎ ভারতের কোথায় কোথায় প্রবাল দ্বীপ আছে? ভারতবর্ষে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তারপরে মান্নার উপসাগর, কচ্ছ উপসাগর, লাক্ষাদ্বীপ, বক প্রণালী, এই সমস্ত জায়গায় অর্থাৎ উপকূল অঞ্চলগুলোতে আমাদের প্রবাল দ্বীপ আছে। তারপরে বলছে দেখো মানচিত্রের মধ্যে কোসিয়াস্কো শৃঙ্গ, গ্রেট ব্যারিয়ার, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি, কিম্বার্লি মালভূমি, কার্পেন্টেরিয়া উপসাগর, গ্রেট অস্ট্রেলিয়ান বাইট চিহ্নিত করো। তোমাদেরকে অর্থাৎ অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার মানচিত্রে তোমাদেরকে এই জায়গাগুলিকে চিহ্নিত করতে বলছে। তা আজকের ভিডিওটি বা আজকের ক্লাসটি এই পর্যন্তই থাকলো। নেক্সট দিন আমরা নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি সম্পর্কে জানবো বা এখান থেকে আমরা স্টার্ট করব। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।